আমি সেতুকে নিয়ে বের হয়েছি সাইকেল চালানোর জন্য, বাইরে চালাচ্ছে মোটামুটি আস্তে আস্তে, ভালো স্পিড, খুবই ভালো হয়েছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। এখন বাজে সকাল সাড়ে আটটা। আমি গত পরশু দিন একটা ইলেকট্রিক্যাল সাইকেল অর্ডার করছিলাম অনলাইন থেকে, কুপাং থেকে। সেটা গতকালকে রাতে আপনার ডেলিভারি দিয়ে গেছে। এটা সকালে এসে, আমি নাইট ডিউটি করে আসছি, সকালে এসে এটা আনবক্সিং করলাম, এটা করলাম। তো এটা হচ্ছিল আমার নতুন ইলেকট্রিক্যাল সাইকেল। কারণ আমার এখান থেকে কোম্পানির দূরত্ব হচ্ছিল দুই কিলোমিটার, যেতে পনেরো মিনিটের মতন সময় লাগে, অনেক কষ্ট হয়ে যায়। তো অনেকদিনের ইচ্ছা ছিল যে একটা ইলেকট্রিক্যাল সাইকেল কিনবো যাওয়া আসা করার জন্য। এটার কত দাম পড়ছে জানেন? এটা পড়ছে হচ্ছিল আপনার পাঁচ লক্ষ ওয়ান, আর বাংলা টাকায় তেতাল্লিশ হাজার টাকা। তো এটা এখন সেটিং করব, সেটিং না করলে তো হবে না, সেটিং করা ছিল না, এই প্যাকেটের ভিতর ছিল। তো সেটিং করে কেমন চলে সেটা আমি আপনাদের জানাবো। এটা একটু দেখাও, এটা সব কিছু এইসব দিয়ে বান্ধা রয়েছে, এখন এটা খুলতে হবে। এটা একটা কিন্তু অনেক সুন্দর, মোটামুটি অনেক ভালো কোয়ালিটির। এটা আসলে ডিসকভারি ব্র্যান্ডের। যাই হোক, এটা পুরো সেটিং করার পরে আমি আপনাদের দেখাবো। তো কেমন হয়েছে সাইকেলটা আপনারা জানাবেন। আর সেতুর খুব পছন্দ হয়েছে, ওই চয়েস করে দিছিল, তো চয়েস অনুযায়ী কিনছি। এটা হচ্ছিল ব্যাটারি। তো গাইস একটু পরে আপনাদের জানাচ্ছি, এটা সেটিং করে নিয়ে আগে তারপরে দেখাবো নি। তো বন্ধুরা মোটামুটি সেটিং করা কমপ্লিট, আর অল্প একটু বাকি আছে। পুরো সেটিং হয়ে যাওয়ার পর আপনাদের দেখাবো। এটা হচ্ছিল সাইকেলের আপনার স্ট্রাকচার, দেখেন কত সুন্দর লাগতেছে। আমি ব্ল্যাক কালারটা নিছি কারণ সেতুর এটা খুব পছন্দ হয়েছে। যাই হোক, আর অল্প একটু কাজ বাকি আছে, একটু করে আপনাদের সবকিছু দেখাবো, আর পরে চালায়ও দেখাবো কেমন চলে। আমার খবর হয়ে যাচ্ছে, নাইট ডিউটি করে এসে এটা সেটিং করা, এখন প্রায় এগারোটা বাজতে গেছে, কখন ঘুমাবো বুঝতে পারছি না, কিন্তু কিছু করার নাই। বন্ধুরা সাইকেল সেটিং করা কমপ্লিট। এটা হচ্ছিল আমার নতুন আপনার ইলেকট্রিক্যাল সাইকেল। তো এটা পড়ছে হচ্ছিল বাংলা টাকায় তেতাল্লিশ হাজার টাকা। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আমার কাছে খুবই ভালো লাগছে। এটা চালা আমি এখন কোম্পানিতে যাওয়া আসা করবো। যাই হোক, এখন অনেক বেলা হয়ে গেছে, ঘুমাইতে হবে, নাইট ডিউটি করে আসছি। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। বাই।